হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি recipe নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি স্যুপ নুডলস রেসিপি। আর এই recipe টা যেমন হেলদি তেমনই মজার, আর বাসার ছোট বড় সবারই খুবই পছন্দ হবে। আমি চেষ্টা করেছি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আজকের recipe টা তৈরি করার জন্য। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন মূল recipe তে যাওয়া যাক। প্রথমে আমি 3 প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে বসুন্ধরা ব্র্যান্ডের নুডলস। আর সাথে নিয়েছি 1 প্যাকেট ম্যাগি মশলা, স্বাদে ম্যাজিক আর কি। তো রান্নায় চলে আসলাম, কড়াই বসিয়ে দিয়েছি। যখন গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, এই 1 চা চামচের মতো। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি এই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি এই 2টা ডিম। আর ডিম দুইটাকে আমি হচ্ছে এখন একটু ভেজে নিব। আর এটা ভেজে কিন্তু শক্ত করে ফেলা যাবে না, এটা নরমই থাকবে, বাট আমি কিছু সময় একটু ভেজে নিচ্ছি। আর হচ্ছে ডিমগুলোকে ভালো করে ঝুরি করে নিচ্ছি। এরই মধ্যে হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। সেই একই প্যানে স্যুপটা রান্না করে নিব, সেজন্য এখানে আরও কিছুটা তেল দিয়ে দিলাম, এই 1 টেবিল চামচের মতো। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি আদা কুচি আর রসুন কুচি। এখন আদা এবং রসুন ভালো করে ভেজে নিব। আর চুলার আঁচটা আমি কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। যখন ভাজা হয়ে গিয়েছে আদা রসুন, তখন এর সাথে অ্যাড করে দিলাম হচ্ছে অর্ধেকটা, একটার অর্ধেকটা পরিমাণ গাজর। আর গাজরগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর এই পর্যায়ে চুলাটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন আমি কিছু সময় নাড়াচাড়া করছি। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 3টি কাঁচা মরিচ আমি কুচি করে নিয়েছি। আর স্যুপ নুডলসের মধ্যে কিন্তু ঝালটা ভালো লাগে না, এজন্য মরিচটা আসলে কম দিতে হবে। তারপর যখন এটা ভাজা হয়ে গিয়েছে তারপর এখন আমি এর মধ্যে পানি অ্যাড করছি। আর যেহেতু আজকে স্যুপ নুডলস রান্না করব সেজন্য হচ্ছে আমি এখানে নিয়েছি 3 প্যাকেট নুডলস, ওই জন্য আমি এখানে প্রায় 6 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এই সবজিগুলোকে একটু কিছু সময় ঢেকে দিব আর বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এরই মধ্যে কিন্তু বলক উঠে গিয়েছে, তখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এখন আমি হচ্ছে সেই যে 3 প্যাকেট নুডলস আছে সেটা দিয়ে দিব।
আর অবশ্যই এই সবজিটা সিদ্ধ হওয়ার পরেই আপনি নুডলসটা ব্যবহার করবেন। তো এখন নুডলসটা দিয়ে আমি একটু ভেঙেও দিয়েছি, আবার একটু আস্তেও রেখেছি। এখন হচ্ছে আমি আবারও ঢেকে দিব আর চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে একটু লবণ। আর লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ প্রত্যেক প্যাকেট নুডলসের সাথে কিন্তু মশলা আছে, সেই মশলার মধ্যে কিন্তু লবণ থাকে, এটা মাথায় রাখতে হবে। এখন কিছু সময় মিশিয়ে দিয়ে আমি আবারও ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি নুডলসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখছি নুডলসটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আর বাকি যেটুকু কাঁচা আছে পরের প্রসেসিং করতে করতে সেটাও সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে যে মশলাটা ছিল আর কি নুডলসের সাথে, তো 3 প্যাকেটের সাথে হচ্ছে 3 প্যাকেট মশলা ছিল আর কি নুডলসের সাথে। তো আমি সবগুলো দিয়ে দিচ্ছি আর একটু নাড়াচাড়া করছি যাতে দলা পেকে না যায়। আর এইভাবে আমি হচ্ছে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম হচ্ছে একটা টমেটো কুচি। আর এই টমেটোটা একটু লাস্টের দিকে দিবেন, তাহলে ভালো লাগবে। প্রথম দিকে দিলে কিন্তু এটা একদমই গলে যাবে, তখন কিন্তু খেতে বেশি টেস্টি হবে না। আর আমি যেভাবে রান্না করেছি এইভাবে অবশ্যই রান্না করবেন, দেখবেন কতটা টেস্ট হয়। আর যে ডিমটা ঝুরি করে রেখেছি এখন সেই ডিমটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু নাড়াচাড়া করছি। আর এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আর সসটা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিচ্ছি সব কিছুর সাথে। আপনারা চাইলে এখানে আরও 1 টেবিল চামচ টমেটো সস ব্যবহার করতে পারেন। তো আমার মেশানো হয়ে গিয়েছে, তবে এটা কিন্তু এখনও স্যুপের মতো আসে নাই। তো এইটাকে আমি ঘন করার জন্য এখন আমি ব্যবহার করছি হচ্ছে কর্নফ্লাওয়ার। তো আমি আজকে 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছি, তো সেই কর্নফ্লাওয়ারটা এখন আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেশি ঘন করতে চান একটু কর্নফ্লাওয়ার বেশি দিবেন। কর্নফ্লাওয়ার দিয়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি চুলার আঁচটা একেবারেই কমিয়ে দিয়েছি। তো মেশানো হয়ে গিয়েছে আমার। এখন হচ্ছে আমি যে স্বাদে ম্যাজিকটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর এই মশলাটা দিলে আসলে সব কিছুর টেস্ট কেন জানি না অনেক গুণে বেড়ে যায়, তো আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এই সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। আর আজকে আমি কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি। আর এখন দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। আমি অল্প পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে মিশিয়ে নিব।
এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চা চামচ পরিমাণ ভিনেগার। আর আপনাদের কাছে যদি লেবুর রস থাকে তাহলে লেবুর রসটা ব্যবহার করবেন, আমার কাছে ছিল না ওই জন্য ব্যবহার করতে পারি নাই। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো রেসিপিটা অলমোস্ট হয়ে গিয়েছে। এই পর্যায়ে রেসিপিটা অনেক মজার হয়েছে, বাট লাস্টে আমি আর একটা জিনিস যোগ করব। সেটা যোগ করার পরে রেসিপিটার স্বাদ আসলে অমৃত হয়ে গিয়েছিল। তো এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। আর এই চিনিটা যদি দেন এই রেসিপিটা যে এতটা মজার হবে আমি বলে বোঝাতে পারবো না। অলমোস্ট হয়ে গিয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।